প্রতি বছর নতুন পরিকল্পনা, নতুন লক্ষ্য, যা বাস্তবায়ন কতটুকু হয়েছে সেটি নিয়ে চুলচেরা বিশ্লেষণ হয় মেয়াদ শেষে। এ নিয়ে মোট চোদ্দ বার এমন কর্মসূচি হাতে নেয় চীন। দেশটির চোদ্দতম কর্মসূচির ব্যাপ্তি ছিল দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। সম্প্রতি এই পাঁচ বছর মেয়াদী কর্মযজ্ঞের কতটুকু বাস্তবায়ন হয়েছে সেটি খতিয়ে দেখছে চীনা প্রশাসন। সরকারি তথ্য মতে চোদ্দতম পরিকল্পনার বাস্তবায়নে ব্যাপক অগ্রগতি দেখেছে দেশটি। বিশেষ করে বনায়ন, দূষণ নিয়ন্ত্রণ, নবায়নযোগ্য শক্তি ব্যবহার এবং পুনর্ব্যবহারে দেখা দিয়েছে ব্যাপক সাফল্য। সম্প্রতি চীনের চোদ্দতম পঞ্চবার্ষিক পরিকল্পনায় পরিবেশগত এবং বাস্তুসংস্থানের উন্নয়নের অগ্রগতি সম্পর্কে জানান দেশটির National Development and Reform Commission.
节能降
বেইজিংয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ কথা জানান কমিশনটির প্রধান।
这已经成为当代 中最 鲜明的。
সবুজ উন্নয়ন এখন আধুনিক চীনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য এবং পাঁচ বছরের অগ্রগতির সবচেয়ে স্পষ্ট চারটি মূল ক্ষেত্রে বনায়ন, দূষণ নিয়ন্ত্রণ, পরিষ্কার শক্তি ব্যবহারের বৃদ্ধি এবং রিসাইকেলিং।
这 五年的成 效集中体 现在增绿、治污、用能、循环四个方面。增 绿全球最多，森林覆盖率提 高到百分之 二十以上，新增的 森林面 积相当 于
চীন বৈশ্বিক বনায়নের প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছে এবং এর বনভূমির আচ্ছাদন পঁচিশ শতাংশ ছাড়িয়ে গেছে, যা শানসি প্রদেশের সমান আয়তন এবং বিশ্বের নতুন উদ্ভিদ বৃদ্ধির পঁচিশ শতাংশের জন্য দায়ী।
贡献了全球新增绿化
এছাড়া উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে দূষণ নিয়ন্ত্রণে। চীনের শহরগুলোর সাতাশি শতাংশই বজায় রেখেছে বাতাসের গুণমান। দু হাজার বিশ সালে শেষ হওয়া দেশটির তেরোতম পঞ্চবার্ষিক পরিকল্পনায় যে সাফল্য মিলেছিল তার চেয়ে তিন শতাংশ বেশি সফলতা এসেছে এবারের মেয়াদে। গুণমান ধরে রেখেছে দেশটির বেশ কিছু নদী ও জলাধারও।
空气质量优良天已经在 白天的八十
আমরা দূষণ নিয়ন্ত্রণে বিপুল উন্নয়ন দেখেছি। বর্তমানে ইয়াংতজি এবং হলুদ নদী দুটি এখন তাদের প্রধান চ্যানেলে ক্লাস টু মানের গুণমান বজায় রাখছে, যা একটি অসাধারণ অর্জন।
这个 比十三 五提高了长江、黄河。
এছাড়া চীন উৎপাদন খাতে সমস্ত বিদেশি বিনিয়োগ সীমাবদ্ধতা সম্পূর্ণরূপে তুলে নিয়েছে এবং কৃষি ও সেবা খাতে আরও কিছু সীমাবদ্ধতা শিথিল করেছে। দু হাজার চব্বিশ সাল থেকেই চীন স্বাস্থ্যসেবা এবং মূল্য সংযোজন টেলিযোগাযোগ সেক্টরগুলোতে বাজার খোলার প্রক্রিয়া শুরু করে এবং বেশ কিছু বিদেশি কোম্পানি এরই মধ্যে এ খাতে শুরু করেছে বিনিয়োগ।